আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি ফিউশন টেক থেকে সাব্বির বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা দুইটা মনিটর দেখতে পাচ্ছেন, দুইটা মনিটর দিয়ে আমরা দুটা পিসি বিল্ড করব। তো পিসি বিল্ডগুলো হবে তাদের জন্য যারা gaming এবং ফ্রি ফায়ার এবং ফ্রিল্যান্সিং এবং গ্রাফিক ডিজাইনে কাজ করতে চায়, প্লাস ভিডিও এডিটরে কাজ করতে চায়, তাদের জন্য আমরা এই দুইটা মনিটর দিয়ে দুইটা প্যাকেজ রেখেছি। তো আপনি বলতে পারেন যে দুইটা মনিটর দুইটা কীভাবে প্যাকেজ হতে পারে। একটা হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের, একটা হচ্ছে পিসিবি ব্র্যান্ডের। দুইটাই 22 ইঞ্চি, আর পিসিবি ব্র্যান্ডটা হচ্ছে 16 হার্টজ আর দাহুয়া মনিটরটা হচ্ছে 100 হার্টজ। তো যাই হোক, যাদের বাজেট হচ্ছে মাত্র 55,400 টাকা, দাহুয়া মনিটর দিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন। আর যাদের বাজেট হচ্ছে 51,000 টাকা, তারা পিসিবি মনিটর দিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন। তো ভিডিও প্রত্যেকটা কম্পোনেন্ট বিষয়ে আমরা ইনশাল্লাহ শুরু করব। তো ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন। আজকে আমরা যে পিসি বিল্ডটা করতেছি, আজকে এই পিসি বিল্ডার মূল যে কম্পোনেন্টগুলো আমরা অথেন্টিক রাখার চেষ্টা করেছি, জেনুইন রাখার চেষ্টা করেছি। আজকে আমরা যেহেতু বিভিন্ন ব্র্যান্ডের পিসি বিল্ড করে থাকি, একটা হচ্ছে ইন্টেল প্রসেসর দিয়ে, একটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে। আর মাদারবোর্ডের ক্ষেত্রে অনেকে চয়েস করে থাকে আসুস, টাফ gaming এবং গিগাবাইট থেকে শুরু করে আরও অনেক সকল মাদারবোর্ড আছে। তো যেহেতু আমরা একটা ryzen 5 দিয়ে একটা পিসি বিল্ড করবো, সেহেতু আমরা এমএসআই মাদারবোর্ড রাখার চেষ্টা করেছি। তো ryzen 5-এর আমরা প্রসেসর হিসেবে রাখার চেষ্টা করেছি ryzen 5-এর 8500G। এটা হচ্ছে বর্তমানের একটা লেটেস্ট আপডেট মডেল। যেহেতু অনেকেই 5600 জি দিয়ে পিসি বিল্ড করেছে, অনেক 5700 জি দিয়ে পিসি বিল্ড করেছে, অনেকে 5600 জিটি দিয়ে পিসি বিল্ড করেছে। তো ভাই আমি বলবো এই প্রসেসরটা এই পিসি বিল্ডের জন্য এই জন্য রাখতেছি, সেহেতু যারা গ্রাফিক্সের কাজ করতে চায়, বা যারা ভিডিও এডিটর, যারা gaming য়ের কাজ করতে চায়, যেহেতু বলেছি এই ryzen 5 8500G প্রসেসরটা এই জন্য রেখেছি যে এই পিসি বিলটা হবে একটা প্রিমিয়াম পিসি বিল। আর আপনারা যারা পরবর্তীতে আপনাদের যাদের বাজেটের ভিতরে থাকবে ইনশাআল্লাহ পরবর্তী একটা জিপিইউ লাগিয়ে নিতে পারবেন। আপনারা যদি জিপিইউ 8 জিবি একটা লাগিয়ে নেন বা 16 জিবি একটা লাগিয়ে নেন, আপনার বলবো যে এই পিসিটা একটা সেরা প্রিমিয়াম পিসি হবে ইনশাল্লাহ। কারণ আমরা যে মাদারবোর্ডটা রাখবো আর যে প্রসেসরটা রাখবো, আমি বলবো খুবই চমৎকার এই প্রসেসরটা। আর এটা হচ্ছে 6 core 12 thread 22 MB cache processor. এটা আমরা অফিসিয়ালি আমাদের কাছে 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটা আমরা প্রাইস রেঞ্জ খুবই কম রাখতেছি। মার্কেট অনুযায়ী এটা 16,500 থেকে 16,000 আশেপাশে পাওয়া যায়, কিন্তু আমরা এটা কম রাখার চেষ্টা করেছি মাত্র 14,900 টাকা। তো আমি বলবো এই প্রসেসরটা আমাদের কাছে আপনারা অনলাইনে প্রাইসগুলো ইনশাল্লাহ দেখবেন, প্রত্যেকটা কম্পেয়ার কম্পোনেন্ট করে কম্পেয়ার করবেন ইনশাল্লাহ। তো আমি বলবো যে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বেস্ট প্রত্যেকটা কম্পোনেন্টের ক্ষেত্রে যেহেতু বলে ফেলেছি ryzen 5-এর 8500G processor ব্যবহার করেছি, সেহেতু আমরা একটা ভালো মাদারবোর্ড রাখার চেষ্টা করেছি। ভালো মাদারবোর্ড আপনারা অনেকেই বলতে পারেন অনেক ধরনের বাজেটের ক্ষেত্রে একটা মাদারবোর্ড চলে আসে। যেহেতু আমরা আগেই বলেছি একটা বাজেটের ব্যাপার, সেহেতু আমরা 3 বছরের ওয়ারেন্টি সহ মাত্র 14,500 টাকার ভিতরে রেখেছি।
MSI Pro B650 MP motherboard, এটা আপনি 4 ram স্লট পাচ্ছেন ভাইয়া, 4 ram স্লট। এটাতে NVMe slot পাচ্ছেন, গ্রাফিক্স কার্ড স্লট পাচ্ছেন এবং VGA port সহ HDMI port, USB port সহ সকল ধরনের পোর্টগুলো পাচ্ছেন। আর আমি আগেই বলেছি যে 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন অফিসিয়ালি, একবারে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। আর এটার ব্যাপারে আর কি বলবো, আপনারা অনলাইনে প্রাইসগুলো যাচাই বাছাই করবেন। যেহেতু আমি বলেছি 14,500 টাকা অনলি, এটা মার্কেট 16,000 বা 15,500 আশেপাশে পাওয়া যায়। তো যেহেতু আমরা এখানে মাদারবোর্ড এবং প্রসেসর রেখেছি অথেন্টিক, যেখানে 8500G, যেখানে হচ্ছে B650 MP motherboard দিয়েছি, সেহেতু আমরা যদি একটা DDR5 এর যদি ram না দিই তাহলে এটা, তো আমরা যেহেতু এখানে 8500G রেখেছি, যেহেতু মাদারবোর্ড রেখেছি প্রো B650 MP motherboard, 3 বছরের দুইটাই ওয়ারেন্টি পাচ্ছেন, সেহেতু আমরা চেষ্টা করেছি DDR5 এর একটা ram রাখতে। সেটা হচ্ছে টিম গ্রুপের ভলকান DDR5 এর 16 GB 5600 মেগাহার্টজের একটি ram। এটা হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি পাচ্ছেন ভাই, লাইফ টাইম ওয়ারেন্টি। আর এই প্রাইস যেটা মার্কেটে 7300 থেকে 7500 আশেপাশে পাওয়া যায়, কিন্তু আমরা এটা যেহেতু আগেই বলেছি একটা প্যাকেজ অনুযায়ী আমরা পিসি বিল্ড করতেছি, যারা গ্রাফিক ডিজাইন, যারা ফ্রিল্যান্সার হতে চায়। DDR5 এর র্যামটি আমাদের কাছে 6300 টাকা অনলি প্রাইস। এটা আপনি লাইফ টাইম ওয়ারেন্টি পাচ্ছেন। আমি বলবো এই পিসি বিল্ডের জন্য আপনার জন্য বেস্ট একটি প্রোডাক্ট হবে। তো সকল কম্পোনেন্টের কথা শুনে ফেললেন। এখন যেহেতু আমরা একটা স্টোরেজ দরকার, যেহেতু এখানে gaming, ফ্রি ফায়ার এবং যারা ফ্রিল্যান্সিং করবে তাদের জন্য স্পেশালি যেহেতু আমরা একটা NVMe রাখার চেষ্টা করবো, সেটা হচ্ছে অ্যানাকোন্ডার 256 জিবি। এটা আমি বলবো যে আপনার Gen 3 Gen 4 এর সাপোর্টেড একটা NVMe, আর এটা অরিজিনালি জেনুইন তাইওয়ানের প্রোডাক্ট। এটা আপনি 5 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আর আমি বলবো এটার আপ টু স্পিড 3000। আর এটা আমি বলবো যে খুবই চমৎকার হবে এই পিসি বিল্ডের জন্য। আর যারা এই ধরনের আরও একটু বাজেট হয়ে যাবে ইনশাল্লাহ আপনারা চাইলে 1 TB বা 512 লাগিয়ে নিতে পারবেন। আমরা যেহেতু এই প্যাকেজের ভিতরে এই দুই মনিটরের সাথে আমরা এই প্যাকেজটা করেছি, যেহেতু আমরা 256 জিবি রেখেছি। সকল কম্পোনেন্টের কথা বলে ফেললাম। যেহেতু একটা পিসিকে পাওয়ার দেওয়ার জন্য একটা মাদারবোর্ড, যেহেতু একটা জিপিইউ ব্যবহার হবে পরবর্তী নেক্সট টাইমে, সেহেতু আমরা এখানে ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই ব্যবহার করার চেষ্টা করেছি। সেটা হচ্ছে অ্যান্টেক ব্র্যান্ডের মেটা 550 ভোল্টের পাওয়ার সাপ্লাই। এটা আপনি আমাদের কাছে জেনুইন 2 ইয়ার ওয়ারেন্টি পাচ্ছেন। কোনো ধরনের প্রবলেম হয়ে গেলে সাথে সাথে নতুন প্রোডাক্ট রিপ্লেস করে দিব ইনশাল্লাহ। আর এটা প্রাইসটাও খুব রিজনেবল লাগতেছে, মার্কেটে 3600 থেকে 3500 আশেপাশে পাওয়া যায়, কিন্তু আমরা অনলি আপনাদের কাছে দিচ্ছি মাত্র 3300 টাকায়। তো সকল কম্পোনেন্টের কথা বলেই ফেললাম। যেহেতু আমরা এখানে ryzen 5 8500G দিয়ে পিসি বিল্ড করেছি, যেহেতু এখানে MSI board রেখেছি, ভালো একটা বোর্ড, যেহেতু DDR5 এর ram রেখেছি, যেহেতু স্টোরেজ রেখেছি অ্যানাকোন্ডার এবং পাওয়ার সাপ্লাই রেখেছি মেটা অ্যান্টেকের 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই। তো এই ফুল কম্পোনেন্টকে সাজানোর জন্য একটা কম্পিউটার কেস প্রয়োজন, একটা কম্পিউটার ক্যাবিনেট প্রয়োজন। সেটা হচ্ছে ARS gaming 171 model. এটা হচ্ছে 5টা RGB lighting সহ একবারে জেনুইন গ্লাস পাচ্ছেন এটাতে। আর আমি বলবো খুবই চমৎকার, খুবই কালারফুল একটা কম্পিউটার কেস। আর আপনারা এই ধরনের কম্পিউটার কেস যারা নিতে যাচ্ছেন অবশ্যই বলবো এটা বেটার হবে। এর আগেও পিসি পাওয়ার বিভিন্ন ব্র্যান্ডের আপনারা ব্যবহার করেছেন, আমি বলবো এই কম্পিউটার কেসটি অবশ্যই ভালো হবে। আর এটা মার্কেট প্রাইস 3600 থেকে 3700 আশেপাশে পাওয়া যায়, কিন্তু আমরা অনলি 3300 টাকার ভিতরে দিচ্ছি। এই ফেললাম সকল কম্পিউটারের কথা, যেহেতু কম্পিউটার কেস রেখেছি এআরএস এর ব্র্যান্ডের gaming আর 5টা RGB সহ লাইটিং, সেহেতু আমরা এখানে মূল একটা বিষয় হয়ে আসে যে মনিটর আপনার বিভিন্ন ব্র্যান্ডের চয়েস করে থাকেন। যেহেতু আমরা আগেই বলেছি বাজেটের, যাদের বাজেট 55,400 টাকা তারা দাহুয়া মনিটরটি 100 হার্টজ মনিটর পাচ্ছেন, 22 ইঞ্চি আইপিএস প্যানেল মনিটর, খুবই ফুল এইচডি, আমি বলবো খুবই কালারফুল। আর এদিকে আপনি যদি 51,000 টাকার ভিতরে যদি পিসি বিল্ড করতে চান এই প্যাকেজের ভিতরে, তাহলে পিসিবি মনিটরটি 22 ইঞ্চি 16 হার্টজ পাচ্ছেন, আইপিএস প্যানেল মনিটর, খুবই চমৎকার, খুবই কালারফুল মনিটর। আমি বলবো এক কথায় মনিটরগুলো আপনারা কম্পেয়ার করবেন ভাই। আপনারা যারা পিসি বিল্ড করেন অবশ্যই বিভিন্ন ব্র্যান্ড কম্পেয়ার করবেন, কিন্তু আপনার যদি বাজেটের বেশি হয়ে যায় তাহলে আপনি অবশ্যই চেঞ্জ করতে পারবেন, কারণ আমরা এটা এই বাজেটের জন্য দিয়েছি। আপনারা চাইলে ডেল, এইচপি, স্যামসাং এবং পিসি পাওয়ার বিভিন্ন ব্র্যান্ডে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর আমরা বলতে চাচ্ছি আমাদের ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লেগে থাকে বা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের ফেসবুক পেজে ফলো রাখবেন। ইনশাল্লাহ বেস্ট প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আমি আগেই বলেছি যাদের বাজেট 51,000 তারা পিসিবি মনিটর দিয়ে অবশ্যই প্যাকেজটি পাবেন, আর যাদের বাজেট হচ্ছে 55,400 তারা দাহুয়া মনিটর দিয়ে ইনশাল্লাহ পাবেন। তো এই প্যাকেজকে সুন্দর করার জন্য আমরা imic an300 combo keyboard mount, RGB lighting সহ যারা রাত্রেবেলা ফ্রিল্যান্সিং এবং gaming করতে চায় তাদের জন্য এটা বেস্ট হবে। imic an300 combo keyboard মাউসটি আপনার আমাদের কাছে অনলি 1100 টাকায় পাচ্ছেন। আর আমি বলবো এই পিসি বিলটা যদি অবশ্যই আপনার ভালো লেগে থাকে, অবশ্যই আমি আগেই বলেছি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, আমরা প্রত্যেকটা জেলায় কুরিয়ারের মাধ্যমে সকল ধরনের প্রোডাক্ট কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আর আপনি চাইলে আমাদের সব ভিজিট করতে পারেন। আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, সুবাস্তু আইসিডি ভবন, লেভেল 2 এর 112 এ ফিউশন টেক। চলে আসবেন, জেনুইন অথেন্টিক প্রোডাক্ট দিব ইনশাল্লাহ। আর প্রত্যেকটা প্রোডাক্ট চেঞ্জ করার বিভিন্ন যে ওয়ারেন্টিটা আছে, আপনারা যদি কম প্রবলেম হয়ে থাকে আমরা 1 ঘন্টার ভিতরে নতুন প্রোডাক্ট রিপ্লেস করে দিব ইনশাল্লাহ। আর যদি একটু বেশি প্রবলেম হয়ে থাকে তাহলে আমরা একদিন সময় নিব, 24 আওয়ার্স, আমরা ইনশাল্লাহ নতুন প্রোডাক্ট চেঞ্জ করে দিব। অবশ্যই সার্ভিসটা আমরা ভালো দেওয়ার চেষ্টা করতেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।